বেশি গান পাকাবো না আমরা, চলো সোজা ভিডিওতে আসা যাক। আমি নতুন সেলুন খুলেছি, তো আজকে একটা নতুন খদ্দেরও পেয়েছি, বুঝতেই পারছো। তো আজকে নতুন নতুন হাত চালাবো, তো আপাতত কেমন হবে দেখা যাক। আর যে সেলুন বলাচ্ছ মানে সেলুনটা খুলেছি, সেলুনটা দেখতে পাচ্ছ তোমরা। তোমাদের কারোর যদি চুল কাটার মনে হয় সেলুনটা একবার দেখিয়ে দাও চারিবারটা। আবার এসো, আসো, এই বেশি গান পাকাম করতে হবে না, তুমি দেখো। তো হ্যালো গাইস, দেখতে পেলা তোমরা আপাতত আমাদের মানে গান মারাকে একবার তো বললাম, আশা করি শুনতে পেয়েছো দেখি। তো চলো ভিডিওতে যাওয়া যাক, বেশি গান পাকাম। তো গাইস চলে এসেছি। চুল কাটবা?
হানি সিং
হানি সিং চুল কাটবা? তুমি কেমন চুল কাটবা?
গজনি কাট কাট।
এই বাড়া এক্ষুনি বাড়া বললো হানি সিং, এই বাড়া বলতে গাজনি কাট।
আমি যেমন করে বলছি সেরকম করে কেটে দাও, ঠিক আছে?
এই বাড়া মোবাইলটা দে তো, মোবাইলটা দিলাম।
এইটা
এটা এটা কি কাট?
এটা হানি সিং।
হানি সিং। তো তুমি যে এক্ষুনি বললে গাজনি,
ও তো গজনি দিয়ে দাও।
তা ঠিক আছে তো ঠিক তো ঠিক আছে গাইস, চুল কাটতে এই আলো মা কথা আছে না গাইস। তো হ্যালো
এগারো দুগুণে বাই
লাইক কমেন্ট শেয়ার করে মেরে দাও, সব বুঝাই করে দাও একবারে ঠেলে ফেলে, টেনশন নাই, আমরা আছি। তো গাইস বেশি বেশি গান পাকাম হয়ে যাচ্ছে, তো চুলটা কাটা কাটা যাক। টুপি খুলো, টুপি খুলো, টুপি খুলো, আমার চির টুপি খুলো, আমার চির।
বলছি টেনশন করছে কেন?
আরে বোকা চুদা, চুল কই
বলে ছোট তো সবাই করে, তো বড় করে দাও।
হয়ে গেছে, বন্ধ কর, বুঝেছো? তো হ্যালো গাইস, ভিডিওটা পুরোটাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য বানিয়েছি, কেউ খারাপ মাইন্ডে নেবে না।
হ্যালো,
আর বড়রা ভিডিও থেকে মানে আর বাড়া আর বন্ধু মানে একটু মানে কি বলতো ভুল হচ্ছে, ভিডিও বানাতে গিয়ে একটু ভুল হতেই পারে।
বড় রাখবে,
তো হ্যালো গাইস, ফির থেকে আসা যাক। তো হ্যালো গাইস, বাচ্চারা ভিডিও থেকে দূরে থাকবে, আর বড়রা অবশ্যই কানে একটা হেডফোন করতে ভুলবে না, আর কেউ খারাপ মাইন্ডে ভিডিওটা নেবে না।
বেশি করে শেয়ার করে
অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার, আর পুরোটাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য করেছি। যদি ভালো লাগে গান মারাও গা, গান মারাও গা, যদি ভালো লাগে গান মারাও গা, রেখে দাও।
পরে আস, পরে চ্যানেলে ভিডিও।